আল্লাহ রাব্বুল আলামিন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করে দিয়েছেন। সমস্ত ধরনের দুর্বৃত্ত পরায়ণতা, সমস্ত ধরনের দম্ভোক্তি, সমস্ত ধরনের মনোপলি রাজনীতি তথা গুটিকতেক রাজনৈতিক দল, তারা মানবরচিত আইন দিয়ে বাংলাদেশকে শাসন করে লুটপাট করার যে তন্ত্র তারা কায়েম করেছিলেন, লুটেরা তন্ত্র যে তারা কায়েম করেছিলেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেখানে একটা বড় ধরনের আঘাত এসেছে। এটা একটা প্রাথমিক আঘাত, চূড়ান্ত আঘাত আমাদেরকে হানতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। বিগত চুয়ান্ন বছর মানুষের তৈরি করা আইন দিয়ে শাসন করতে গিয়ে মানুষের জীবনকে যেভাবে দুর্বিষহ করে তোলা হয়েছে, যেভাবে মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এখানে সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজি, দুর্নীতি, মাস্তানি যেভাবে রাষ্ট্রীয়করণ করা হয়েছে, এটাকে উৎখাত করার জন্য আমাদের মহান প্রভু, মহান মাবুদ আল্লাহর দেয়া জীবন বিধান আল কোরআনের ভিত্তিতে এবং সৎ মানুষের নেতৃত্বে পার্লামেন্ট গঠনের মাধ্যমে এদেশ থেকে স্থায়ীভাবে সমস্ত মানব রচিত চিন্তা চেতনাকে ধূলিসাৎ করে আমরা কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। এবং সেই দিনই আমাদের চূড়ান্ত বিজয় আসবে। এটা আমাদের জন্য এত বড় পরাজয় যে এদেশে লাখো লাখো মুসলমান আমরা আছি, কোটি কোটি মুসলমান আমরা আছি, এত আলেমে আলেম ওলামা আছেন, এত মুফতিগণ আছেন, এত মাদ্রাসার ছাত্র কোরআনের পাখিরা আছে, কিন্তু আমরা পার্লামেন্ট থেকে কোরআনের আওয়াজ তুলতে পারবো না। পার্লামেন্টে চলবে মানুষের আইন দিয়ে, সমাজ চলবে মানুষের আইন দিয়ে, বিচার চলবে মানুষের আইন দিয়ে। এটা আর মোটেই মেনে নেওয়া যায় না। মানুষের আইন দিয়ে চলার কুফলটা কি? মাদ্রাসার ছাত্ররা আমরা মিছিলও করতে পারবো না, সমাবেশ করতে পারবো না। হেফাজতের সমাবেশে কি হয়েছিল সেদিন রাতের আধারে এই কোরআনের পাখিদের উপরে যেভাবে জুলুম চালানো হয়েছিল, এটা শুধু একমাত্র তুলনীয় ইসরায়েল যেভাবে গাজায় আমার মুসলমান ভাইদের উপরে হামলা করে করে যাচ্ছে, একই কায়দায় সেদিন গাজা থেকে সেই ইসরায়েল থেকে শিক্ষা নিয়ে আমাদের তৎকালীন শাসক গোষ্ঠী মাদ্রাসার ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল এবং শত শত মাদ্রাসার ছাত্রকে খুন করেছিল নির্বিচারে। আর সংসদে দাঁড়িয়ে উপহাস করেছিল যে মাদ্রাসার ছাত্ররা গরুর রক্ত গায়ে মাখিয়া তারা নাকি নিজেদেরকে দেখাইছে যে তারা তারা আহত হয়েছে। কত বড় উপহাস! আজকে এই দিনে আমরা দাবি জানাই, হেফাজতের এই সমাবেশে হামলা করে যে মাদ্রাসার আলেমদেরকে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছিল, তার সুষ্ঠু তদন্ত করে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতেই হবে।
নতুবা মাদ্রাসার ছাত্ররা, আলেমগণ, আমরা ঘরে ফিরে যাব না। আপনারা বলেছিলেন হত্যা করে আমাদেরকে নির্মূল করে দিবেন। আর জুলাইয়ের আন্দোলনে যারা ভূমিকা রেখেছিল তাদের মধ্যে অন্যতম শক্তি ছিল এই মাদ্রাসার ছাত্ররা। এই দিনী প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা তাদের সেই ক্ষোভ তারা ভুলে যায়নি এবং কখনো ভুলে যাবে না। ওই শাসক গোষ্ঠী, ওই ফ্যাসিস্টরা বাংলাদেশে আর কখনো ক্ষমতায় আসবে কিংবা নব্য ফ্যাসিস্ট তৈরি হবে, সেই ফ্যাসিস্টদের এক্সটেনশন কেউ তৈরি হবে, মাদ্রাসার ছাত্ররা, দিনী আলেমরা এটা আর কখনো মেনে নেবে না। সুতরাং আমরা এই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন, আহত হয়েছেন। কালকেই আমি একজন মাদ্রাসার ছাত্র পেলাম, ওনার একটা মিডিয়া কালকে ওপেন করলেন, প্রজন্ম চব্বিশ। সেখানে এক ভাই মাদ্রাসার ছাত্র এসেছেন, তার এক হাত নাই, এক হাত কেটে ফেলা হয়েছে, গুলি করা হয়েছে, গুলির আঘাতে হাত ভেঙে গিয়েছে এবং সেই হাত কেটে ফেলতে হয়েছে। এই যে অন্যায়ের প্রতিবাদ করা, এটা তো আমাদের নবীর শেখানো কথা, এটা নবীর সুন্নাত। আল্লাহ রসুল বলেছেন, মান রা মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবি ওয়া যালিকা আদাফুল ঈমান। কেউ যদি কোনো অন্যায় হতে দেখে তাহলে সর্বশক্তি প্রয়োগ করে সজোরে সেটাকে বন্ধ করে দিবে। সেদিন হেফাজতের আলেমরা, ছাত্ররা রাস্তায় নেমেছিল অন্যায়ের প্রতিবাদ করতে, এটা নবীর সুন্নত। এই সুন্নত পালন না করলে ইমানই আমাদের দুর্বল হয়ে যাবে। আর সেই সুন্নত পালন করতেই মাদ্রাসার ছাত্ররা সেদিন ঝাঁপিয়ে পড়েছিল। বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছে, ম্যাক্সিমাম শহীদেরা তারা ইসলামপন্থী ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। প্রত্যেকটা শহীদের জীবনী ঘেটে দেখেন, তারা হয় জুমার নামাজ পড়ে, নাহলে জোহরের নামাজ পড়ে, নাহলে আসরের নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে শাহাদাতের তামান্না নিয়ে তারা ফ্যাসিস্ট উৎখাত করার জন্য মাঠে নেমেছিলেন। এই জন্য এই আন্দোলনে আল্লাহ তাআলা এত বারাকা দিয়েছিলেন। এই আন্দোলনের বারাকার আরেকটা কথা ছিল, যেটা কোরআনের ভাষা আমাদের ছাত্ররা, আমাদের জনগণ উচ্চারণ করেছিল, we want justice. আল্লাহ বলেছেন, এই দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ন্যায় বিচার কায়েম করো, এটাই তাকওয়ার কাছাকাছি, এটাই তাকওয়ার কাছাকাছি। সুতরাং এই যে ন্যায় বিচার, ন্যায় বিচারের জন্য আমাদের সমাজ থেকে অন্যায় এবং অবিচার দূর করার জন্য সেদিন আমাদের ছাত্ররা, আমাদের শ্রমিক ভাইরা, আমাদের জনগণ রাস্তায় নেমেছিল। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। এই আয়াতটা নাযিল হয়েছিল উহুদ যুদ্ধের পর। উহুদ যুদ্ধের প্রথম শহীদ ছিলেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু।
তিনি যুদ্ধের রাতেই স্বপ্ন দেখেছিলেন তিনি যুদ্ধে প্রথম শহীদ হবেন। সকালবেলা তার পরিবারের লোকদেরকে ডেকে তিনি আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। পরিবারের লোকেরাও আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে তাদের পরিবার থেকে প্রথম শহীদ হবে, এবং যুদ্ধে তিনি প্রথম শহীদ হয়েছিলেন। তার শাহাদাতের পর তার লাশের উপরে নৃত্য করা হচ্ছিল, যেভাবে আঠাশ অক্টোবর দুই হাজার ছয় সালে শহীদ জসিমউদ্দিনের লাশের উপরে করা হয়েছিল, দেখছেন তো আপনারা, এভাবে নৃত্য করা হচ্ছিল। তখন তার মেয়ে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল, যে কোনো যুদ্ধের নীতি অনুযায়ী যে মরে যাবে তার উপরে আর কোনো প্রতিশোধ নেওয়ার কথা না, কিন্তু আমার বাবার উপরে উঠে নৃত্য করা হচ্ছে। আল্লাহ রসুল বললেন, তুমি ধৈর্য ধরো, এটা তোমার বাবা না, এটা তোমার বাবার ছায়া আকৃতিতে এরা করতেছে। তোমার বাবার লাশকে স্বয়ং আল্লাহ তাআলা এটাকে ফেরেশতাদের মাধ্যমে আরশে আজিমে উঠিয়ে নিয়েছেন এবং তাকে গোসল করিয়ে তাকে আবার উহুদের প্রান্তরে তিনি যেখানে শহীদ হয়েছেন সেখানেই তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা তোমার পিতার লাশ নয়। এরপর শাহাদাতের কিছুদিন পর আল্লাহ রসুল তারই ছেলে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন। বললেন, জাবির, তোমাদের জন্য সুসংবাদ। জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া আল্লাহ রসুল, সেটি কি? আল্লাহ রসুল বললেন, তোমার পিতা আব্দুল্লাহর সাথে আল্লাহ এমন সম্মানজনক আচরণ করেছেন যেটা তিনি অনেক নবীর ক্ষেত্রেও করেন না। সেটি কি? সেটি হলো তোমার পিতার সাথে স্বয়ং রাব্বুল আলামিন সাক্ষাৎ করেছেন আর জিজ্ঞেস করেছেন, ওরে আব্দুল্লাহ, তুমি তো তোমার সবচেয়ে প্রিয় বস্তু জীবনটা আমার প্রতি বিলিয়ে দিয়েছো, আমি তোমার জন্য কি করতে পারি? আল্লাহর বান্দা রাসূলের সাহাবী আব্দুল্লাহ বলেন, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিন, আমি আরেকবার শহীদ হয়ে আসি। আল্লাহ বলেন, তোমার এই আবদার পূরণ হবে না, তুমি আর কি চাও? তখন তিনি বললেন, হে আল্লাহ, তাহলে আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন, শহীদদেরকে যে আপনি এত মর্যাদা দেন, এই কথাটা দুনিয়ার লোকদেরকে জানাই দেন। তখন এই আয়াত নাজিল হলো, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউম ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য, শাহাদাতের জন্য স্বয়ং রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই কথা বলেছেন, আমার বড় ইচ্ছা আল্লাহর পথে নিহত হই, আবার জীবিত হই, আবার নিহত হই, আবার জীবিত হই। শাহাদাতের মর্যাদা এমন যে নবীও শাহাদাতের মর্যাদা কামনা করেছে। সুতরাং আল্লাহর দ্বীনকে এই জমিনে গালিব করার জন্য আমাদের জুলাই আন্দোলনে প্রায় দুই হাজার বাইশ শহীদ হয়েছেন, দুই হাজার নয়, যদি দুই লক্ষ ছাত্রকে এই জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর রাজ কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, আমরা কি প্রস্তুত আছি? আমরা জীবন দেব, তবু আমরা বাতিলের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। আমরা আজকের এই দিনে জুলাই শহীদদেরকে স্মরণ করি, তাদের জন্য আল্লাহর কাছে উত্তম মাগফিরাত জাযা কামনা করি, শাহাদাত কামনা করি, তাদেরকে আল্লাহ আলা মাকাম দান করুন, দোয়া করে তাদের সুখ সন্তত পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তাদেরকে বদলে নিয়ামত দান করুন। আর আমাদের আহত ভাইগুলোকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি শিফায়ে আজিলা কামেলা দান করুন, তাদের পরিবারকে সবরে জামিল দান করুন।